হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো ডাটা রান্না। এখানে আমি সবুজ ডাটা নিয়ে নিছি। ডাটাটা আমি কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ডাটাটার মাছ ভাজি করে নেব। তো মাছটা ভাজি করার জন্য আমি মাছটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। এখন এখানে আমি দিয়ে দেব মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি। সবসময় যে আমরা মূলত মাছটা ভাজি সেইভাবে আমি মাছটা ভাজি করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে এখন মাখিয়ে নিব। মাছটা ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে মাছটা দিয়ে দিব। আর এখানে আমার তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি একটা একটা সবগুলো মাছ দিয়ে নিচ্ছি। তো আমার মাছটা ভাজি করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো মাছ আমি চুলা থেকে নামিয়ে নিছি, নিয়ে তেলটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কুচি পেঁয়াজ কম দিলাম, কেটে নেওয়া পেঁয়াজ কম দিলাম, কারণ আমি বেটে দেবো পেঁয়াজ, সেজন্য কেটে দেওয়া পেঁয়াজ কম দিলাম। তো পেঁয়াজটা আমার ভাজি করা হয়ে গেছে। এখন এখানে আমি পানি অ্যাড করে দেব। তো পানিটা অ্যাড করে দিয়ে দেওয়ার পর এখন এখানে অ্যাড করে দেব হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ আর রাঁধুনি সজের গুঁড়ি। আর দিয়ে দিচ্ছি জিরা বেটে নিচ্ছি, রসুন বেটে নিচ্ছি, কাঁচামরিচ বেটে নিচ্ছি আর পেঁয়াজ বেটে নিচ্ছি। পেঁয়াজটা একটু লাল কালার হয়েছে, কারণ আমি পাটাতে একটু মরিচ বেটে নিয়েছিলাম, সেই জন্য লাল কালার হয়েছে। দিয়ে মশলাটা একটু ভালো মতো কষিয়ে নিব। ঢাকনাটা ডেকে মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা একটু একটু ভালোভাবে কষিয়ে নিলে কি হয়, মশলার থেকে কাঁচা ফ্লেভারটা থাকে না। তো আমার মশলাটা এখন কষানো হয়ে গেছে। দেখেন মশলা থেকে তেলটাও ছেড়ে দিছে। এখন এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা ডাটাটা দিয়ে দিব। আর আমি এই ডাটার সাথে দুইটা আলু কেটে নিছি আর একটা টমেটো কেটে নিছি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ডাটার সাথেই কষিয়ে নিব। যেহেতু সবগুলাই শক্ত শক্ত সেজন্য একসাথে দিয়ে দিলাম। টমেটোটা যদি একটু বেশি নরম থাকতো তাহলে কিন্তু টমেটোটা আমি পরে দিতাম। তো একসাথে দিয়ে দিলাম। আর এখন এখানে একটু পানি অ্যাড করে দেবো। পানি অ্যাড করে দিয়ে ডাটাটা একটু কষিয়ে নিতে হবে। তো ডাটাটা আমি কষিয়ে নিলাম। দেখেন ডাটাটা আমার কষানো হয়ে গেছে। আর ডাটার মধ্যে একটা জিনিস একটু কমিয়ে দিবেন, দেখবেন যে আপনার ডাটার তরকারিটা অনেক মজার হবে। ডাটার মধ্যে একটু লবণটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। লবণ যদি বেশি দেন তাহলে কিন্তু ডাটার তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর এখন এখানে আমি অ্যাড করে দেব গরম পানি। আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, কিন্তু আমি গরম পানি দিয়ে নিলাম। দিয়ে এখনই আমি এখানে মাছও অ্যাড করে দেব।
তো আরেকটু পানি অ্যাড করে দিলাম, দিয়ে মাছটাও দিয়ে দিলাম। যেহেতু গরম পানি দিয়ে দিছি সেজন্য আমার কিন্তু হতে দেরি লাগবে না। আর আমি একটু বেশি সময় নিয়ে ডাটাটা কষিয়ে নিছি, সেজন্য একটু পানিটা এখন কমিয়ে দিলাম, দিয়ে একটু রান্না করে নিতে হবে। তো দেখেন ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। রেসিপিটা আমার ডান। আমি এভাবে রান্না করে নিছি। ডাটার মধ্যে অবশ্যই লবণ কম দিবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে ডাটাটা। এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে রেসিপিটা কীরকম হয়েছে। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।